প্রিয় দর্শক বন্ধুরা, আজকের গরুর বাজার খুবই খারাপ। যে গরুর দাম ছিল আগে পঞ্চাশ, এই গরুর দাম হইতেছে চল্লিশ, উনচল্লিশ, একচল্লিশ, এর বেশি যাচ্ছে না। সবাই নিরাশ হয়ে বাড়িতে নিয়ে যেতেছে গরু। এই যে ফিরিয়ে বাড়িতে নিয়ে যেতেছেন বিক্রেতারা, ক্রেতারা দাম খুবই কম বলতেছেন আমাদের এই কলমাকান্দার বাজারে। দাদা, গরু কি এটা আপনার? এটা বিক্রি হয়েছে? কত দাম চান? ওই যে বড়টা দুই লাখ। কি জাতের? ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান দুই লাখ দাম চাইতেছে। বিক্রয় মূল্য কত? কত হইলে বিক্রি করবে করতে পারবে? হ্যাঁ, এক লাখ সত্তর হাজার টাকা হইলে এটা বিক্রি করে হবে। যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের কলমাকান্দা বাজারে, নেত্রকোনার কলমাকান্দা। আর এটাও আপনারই? এটা কত? ও আচ্ছা, একশো পাঁচ বলছেন, বিক্রয় পঁচানব্বই হলে বিক্রি করে দেবেন। নিতে চাইলে বলতে পারেন। আপনার নাম্বারটা বলতে বলেন তো একটু, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven eight six five six seven six four two.
Okay okay okay, thank you, thank you দাদা আপনাকে সময় দেওয়ার জন্য। আমি একটু সামনের দিকে যাই, যে এদিকেও আরও বিশাল জাতের গরু আছে। আরগুলো দাঁড়ায় থাকতে থাকতে একদম শুয়ে গেছে। যে হচ্ছে চাচার, চাচা আপনার এটা সারটা? চারটা সারটা কি আপনার? কত চান দাম? হ্যাঁ, এক লাখ বিশ। কত হলে বিক্রি করতে পারবেন? এক লক্ষ দশ হাজার হলে বিক্রি করতে পারবেন না? আর বাসা জানি কই? খ্রিস্টপুর। মোবাইল নাম্বার জানেন? আচ্ছা, খ্রিস্টপুর ওনার বাসা। সারটা কিন্তু দেশি জাতের সার। এখন শুয়ে গেছে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে। হ্যাঁ, না খাড়া করার প্রয়োজন নেই, খাড়া করতে হইব না, শুয়ে থাক। ওনার চাওয়া মূল্য হচ্ছে এক লাখ বিশ, উনি দশ হলে বিক্রি করবেন। নিতে চাইলে যোগাযোগ করতে পারবেন। ওনার মোবাইল নাম্বার উনি বলতে পারেন না, জিজ্ঞেস করছিলাম। এই সময় এখন দেখতে দেখতে আজান পড়ে গেল বিকালের, কিন্তু বিক্রেতারা এবং ক্রেতারা কারোর মন মতো হচ্ছে না গরু, গরুর দাম সস্তা। তো ভিউয়ার্স, আজকে আমার মনটা খুব খারাপ লাগতেছে, কারণ হলো এই যে গাই আর বাছুরটা বিক্রয় করে আজকে বাজার নিয়ে ওরে কুড়া দিছি আর আম দিছি খাওয়ার লেগে। বাছুরটা অনেক কিউট ছিল। এ যাইব গা, হ্যাঁ কুড়া খাওয়া শেষ নেই, এটি খা, দেখ এটি খাইতে পারিস কিনা, খা।
ও এখন আম খাইতেছে, ও দেখা যায় কোরাও খায় বাছুরে। খুব সুন্দর একটা। ও তো চাটাচাটি করতেছে, তো আমি দৌড় দৌড় টানছি ওরে। আহ হ্যাঁ দেখি, হ্যাঁ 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 হ্যাঁ। আজকে চলে আসছি আমার গাভী নিয়ে। গাভী একদম শুয়ে রয়েছে, গাভী কিন্তু উড়ে না, বাচ্চাটাও এখন শুইছে, এতক্ষণ দাঁড়িয়ে ছিল। গরু হাট আজকে অনেক সস্তা, দাম খুবই সস্তা। যে গরুর দাম ছিল পঞ্চাশ, সেগুলোর দাম বলতেছে বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ। গরু অনেকে ফেরত নিয়ে যেতেছে। আমার দাম হয়েছে, দাম কম আজকের বাজার অনেক সস্তা, এজন্য অনেকেই বাড়িতে ফিরে নিতেছে গরু। আজকের বাজারে দাম নাই, খুবই সস্তা। ষাঁড় গরু আর গাই গরু সব মিলিয়ে একদম সস্তা। গরুটা পঁয়তাল্লিশ দাম চাইছে, পাইকার কি বলে শুনি। লেঙ্গু নাই, সৈয়দ হয় নাই গরু। হ্যাঁ আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের বাজার একদম সস্তা, সবাই বাড়িতে নিয়ে যাইতেছে, গরু বিক্রয় করতে পারতেছে না, দাম পছন্দ হইতেছে না বিক্রেতারা। এখন ক্রেতারা দাম খুবই কম চাইতেছে। যে গরু আগের বাজারে ছিল পঞ্চাশ হাজার, এই গরু পঁয়ত্রিশ হাজার আর চল্লিশ হাজার দাম বলতেছে। সবাই নিরাশ হইয়া বাড়িতে নিয়ে যাইতেছে গরু গরুগুলোকে। এই যে গরুটা দেখতে পাইতেছেন, এটা চুয়ান্ন হাজার টাকা বিক্রি হয়েছে। তো এটা গরু কিন্তু মোটামুটি খারাপ না, একদম ছোট জাতের। এটি সবগুলোই বিক্রি হয়েছে। এই গরুটার দাম হয়েছে পঁচাত্তর হাজার, বিক্রি হয় নাই। গরুটা কিন্তু অনেক বড়।
এই যে বিশাল বিশাল একটা গরু আমাদের কলমাকান্দা বাজারে হয়তো এটাই বড়। এদিকেও আরেকটা আছে, এটা দেশি। আর এই হলো খাসির বাজার। খাসির বাজারটা একটু সস্তা, অনেক সস্তা খাসির বাজারটা। চাচা কি এটি আপনার? এটি তিনটা কত বাচ্চা সহ? পনেরো হাজার। পনেরো হাজার টাকায় বিক্রয় মূল্য, হয়তো কিছু হলেও উনি বিক্রয় করে দেবেন। যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের কলমাকান্দায়। কলমাকান্দায় এখন বর্তমান বাজার একটু সস্তায় যাচ্ছে, স্বল্প সময়ের জন্য যদি কেউ নিতে চান চলে আসবেন কলমাকান্দা বাজারে। ফেরত যাচ্ছে, নিরাশ হয়ে বাড়িতে নিয়ে যাচ্ছেন গরু। আর এদিকে আমাদের গাভীটাকেও এখনো বিক্রয় করতে পারলাম না। নাসির ভাইয়ের বিখ্যাত মুড়ি, ঝালমুড়ি, সার দিলেই পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো নাসির ভাইয়ের কাছে দশ টাকা দুই দুইটা বানিয়ে দেন, দশ টাকা দুইটা। হ্যাঁ, নাসির ভাই তো আগে বয়ান দিত না, আছে নাকি বয়ান? নাসির ভাইয়ের আগে বয়ান আছে। হ্যাঁ, নয়টা। আমি যখন পাইলটে পড়তাম তখন আমার বয়স ছিল একদম বারো তেরো চোদ্দ এরকম। তখন নাসিবের ঝালমুড়ি প্রতিদিনই খাইতাম ওই সময়। আর তখন মাঝে মধ্যে ওনার বয়ান দিত, দর্শক চারিপাশে ভিড় করতো। একান্ন হাজার টাকা বিক্রি হচ্ছে, একান্ন হাজার।
একান্ন, এই তো পঞ্চাশ।
তো অবশেষে গরুটাকে একান্ন হাজার টাকায় বিক্রয় করা হইলো।
দেখুন খেয়াল ভালো হয়েছে তো।
এই যে বাছুরটা,
হ্যাঁ।
থাক। অবশেষে আমাদের এই গরুটাকে একান্ন হাজার টাকায় বিক্রয় করা হইল ওনার কাছে। বাচ্চাটা দুধ খাইতেছে। আমাদের গোয়াল ঘরে দুটি গরু চলে গেল। এইখানে ষাঁড় গরুটা থাকতো, ওতে বিক্রি করে দিলাম। আর ওইখানে তো গাই বাছুরটা থাকতো, ও শেষ। এখন এইগুলোই আছে, আর বাছুরগুলো এদিকে।